বিয়ে শপিং করতে যাব। আর তো সেই কোথায় বসেছি, কোথায় বসেছি, ও তো চুল কেটেই ছিল, তোমরা দেখেই ছিলে।
কাপান দেওয়া,
আর এখানে লিস্ট চলছে।
কাপান দেওয়া নাকি?
Hi friends, welcome back to my channel Dolly's Vlog. চলে এসেছি আরও এক নতুন ভিডিওর সাথে। তো এখন হচ্ছে 3:45 মতো বাজে। তো এখন আমরা মামার বাড়ি চললাম, কারণ মেঘের অবস্থা ভালো নয়, যদি জল পড়ে সেই জন্য এখনই চললাম। আর আজকে মামার বাড়ি যাওয়ার কী রিজন সেগুলো সব তোমরা দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো ঝটপট যাই মামার বাড়ি। চলে এসেছি মামার বাড়ি। আর মামিরা এখনও ঘুমাচ্ছে, বেশিরভাগই সবাই ঘুমাচ্ছে, কারণ যেহেতু এখন 4:15 মতো বাজে, তো দুপুরবেলা ঘুমাবে। এখন দুপুরবেলায় সত্যি করে, কারণ যা গরম আর রোদ, তাও আমরা ছাওয়া ছাওয়াই পেয়েছি, যেহেতু জল হবে জল হবে মনে হচ্ছে। তো দেখা যাক হয় কি না। এই যে আমাদের অর্পণ সোনা চুল কেটে দিয়েছে গরমের জন্য, আর অরিত্র তো ঘুমাচ্ছে, ও তো চুল কেটেই ছিল, তোমরা দেখেই ছিলে। তোমাদেরকে তো বললাম মামার বাড়ি আসার একটা কারণ আছে। তো কারণটা হলো সামনেই তো আমাদের বিয়ে, মানে আর হাতে গোনা 5 মাস। তো সেই জন্যই আর কি আজকে আসা, যে মামাদের সাথে একটা ডিসকাস করা হবে যে মানে কজন নিমন্ত্রণ না নিমন্ত্রণ। আমাদের তো একটা লিস্ট করা হয়েছে, কিন্তু মামাদের সাথেও একটা কথা বলে করতে হবে, কারণ আমাদের তো আর সেরকম কেউ গুরুজন বলতে কেউ নেই, মামারা ছাড়া কেউ আর করানোর নেই। তো সেজন্য চলে এসেছি। আমরা তো লিস্টটা যেটা করেছি সেটা মামাদেরকে দেখাবো, তো সেটা নিয়ে একটা হবে। আর এখানে আমাদের এখান থেকেই রান্না করবে মানে কাজল মামা। তো ওই যে অরিত্র অন্নপ্রাশনা করেছিল অর্পণের জন্মদিনে, তো ওই কাজল মামাই রান্না করবে। ভাইয়ের পৈতেতেও কাজল মামাই রান্না করেছিল, তো এই কাজল মামাই রান্না করে দেবে বলেছে। তো সেই জন্য মামাও আসবে, তো লিস্ট টিস্ট করবে আর কি, যে কী কী লাগবে না লাগবে, সেই সবের জন্যই, মানে সেই সবের জন্যই আজকে বিশেষ করে আসা। তো তোমরা দেখতে পাবে, রাতে হবে হয়তো এগুলো সব, তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো কিছু কিছু জিনিস, কারণ ওরা তো স্লিপ টিপ লিখবে, তো কী আর শেয়ার করবো, তাও দেখতেই পাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর খুব জলদি আমরা বিয়ের শপিং করতে যাব, আর তো সেই ভিডিও তোমরা পাবে, খুবই জলদি যাব। তো চ্যানেলে চোখ রেখো, আশা করি তোমরা দেখতে পাবে। অরিত্র সোনা উঠে গেছে, আর ওর চুল এখন অনেকটাই বেরিয়ে গেছে, আর দারুণ হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে জল হবে, কিন্তু কই হচ্ছে। এই দেখো আমরা কোথায় বসেছি, কোথায় বসেছি। কোকা কোকা, ও বাবালে ফোনটা নেবে। কোকা কোকা, নাও ফোনটা নাও, নাও দেখি ফোনটা নিয়ে দেখো তো। কত নাটক করছো সোনা, ইস কতবার ফেলছে, কতবার ফেলছে।
বাবা রে,
এই দেখোটা,
মারবো বকে বকে খাওয়াও।
কটা? চারটা।
বাহ, দারুণ গান।
ছাপান দেওয়া,
আর এখানে লিস্ট চলছে।
ছাপান দেওয়া নাকি?
ছাদে চলে এসেছি, নিচে অনেক গরম, সেই জন্য ছাদে এখন লিস্ট করা হচ্ছে। এই যে আমাদের বড় মেম্বার এখন লেখাগুলো দেখছে। এইদিকে এইদিকে এদিকে শোনা অরিত্র, এইদিকে কুকা
এই
কুকা।
অর্পিতা তাকা।
আর অর্পিতা আর অরিত্র একই ড্রেস হয়ে গেছে, কালার অনেকটা, মানে অনেকটাই হলুদ হলুদ।
আর কে?
অর্পিতা হাই করে দে।
মাও হলুদ।
অর্পিতা।
লিস্ট তো করা হয়ে গেল, ফুচকা এসেছে, তো চলো এখন ফুচকা খেতে যাবো সবাই মিলে।
The next day.
বলে গুড মর্নিং, বলে গুড মর্নিং, বলে দাও গুড মর্নিং, বলো, হ্যাঁ বলে দাও। এ কুকা, এ কুকা, কুকা, হাসি দেখো কুকা। কোথায় বসে আছো? কোথায় বসে আছো? কোথায় বসে আছো তুমি? কুকা, এই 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 ফোকলা। তো আমরা চললাম বাড়ি এবার। আর এই যে ফুচকিটা হাসছে, আর সব ভাই বোনগুলো স্কুল চলে গেছে, এখন বাজে 8টা মতো। তো এখন বাড়ি যাব। আজকে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে subscribe করে দিও। চলো টাটা, টাটা করে দাও বাবু, টাটা করে দাও।